আমরা সাকসেস আছে কিনা নাই এটা আপনারা কমেন্টে আপনারা জানাইবেন। এনি হচ্ছেন আমার নাতি।
ঘোর কলি যুগেই দেখো একজন শিবে ত্রিশূল দিয়ে নাচরা আর একজন বোম করতাল বাজে। কি অলৌকিক দৃশ্য আমাদের চোখে পড়েছে।
দূরের দিকে দেখেই ডর লাগে, সামনে গেলে মানুষের একদম রূহ কাঁপি যাইব।
এটা আবার কি করাচ্ছে? বম বলে ঠিক আছে।
তো hey guys, welcome back to my channel and welcome back to my new vlog. So guys, আজকে vlog হচ্ছে অনেক স্পেশাল। সো আজকে vlogটা স্পেশাল হওয়ার কোথায়, কারণ এখন যেখানে আছি আমি, তো সড়কের যেখানে ভক্তরা সাজে এন্ড যেখানে কালী শিব দুর্গা গৌরী যা আছে সব সাজে, তো এখানে আমি আছি। এন্ড তোমরা যে কইছিলাম কালকে রাত্রে যে দাদু শিব হইয়া তোমরা স্বপ্নে দেখাইবা, সো এই যে দাদু, তো দাদু ফাইনালি সবার কথা তুমি শিব হইছো,
জি আপনার আপনারা বলেন, দেখেন একটা জিনিস কই, ঠাকুরেও ভুল করে, আপনারা ভুল করলে এটা মাফ করে দিবেন। আপনারা সবাই সহযোগিতা হইয়া এটা কেমনে সফলতা করিয়া তুলবেন, এটাই আমার একটা আবেদন। আর আপনারা সবাই ভালো থাকবেন, আমারে ভালো রাখবেন।
আজকে তুমি শিব নাচতাই, আর তোমার লগের পার্টনার কই?
আমি তো আজকে যাইব আপনারা আপনারা সামনে আমার লোকের পাঠান, একটু আমার লোকের, এই তো আমার লোকের পাঠান।
ওই তো। তো গাইজ এখানে হইছে গিয়া জামাইবো মানে শিব দুর্গা আর কি,
আপনারা কমেন্ট দিবেন আমরা সাকসেস আছে কিনা নাই, এটা আপনারা কমেন্টে আপনারা জানাইবেন। আমরা হ্যাঁ
কমেন্ট লাগে। হ্যাঁ, এন্ড তোমরা নাচ কিন্তু আমি পুরা দেখাইমু, এন্ড সবাই কিন্তু কমেন্ট করা লাগবো যে তোমরা নাচটি কিরকম হয়, ঠিক আছে?
হ্যাঁ কতটুকু হয়েছে না হয়েছে আমরা তাদের এনি হচ্ছেন আমার নাতি, ওর নাতি যা কারবার করবেন আমি সবাই দাদু বলেছেন, দাদু আমি একটা ভিডিও আছে, ঠিক আছে তুমি ভিডিও করো, এটার যাচ্ছে আমি রাষ্ট্রের রেজাল্টটা পাই, এটাই আমি তোমার কাছে দিলাম।
তো মহাদেবের কাছ থেকে অনেক কিছু জানলাম, তখন গৌরীর কাছ থেকে কিছু জানি।
আর লাইক সাবস্ক্রাইব করে যাই।
আর সবাই কিন্তু লাইক সাবস্ক্রাইব এন্ড শেয়ার অবশ্যই করবা। এখানে হচ্ছে কিন্তু গণেশ, সো সরস্বতী আছেন, সবাই এখানে আছেন।
আমার এই তো সরস্বতী আছে,
তো আজকে কিন্তু ব্লগটা একদম ইন্টারেস্টিং হইব এন্ড ফুল এনজয় লইবা সবে। সো একটু পরে এখান থেকে যাইবা, প্রথমে যাইব কে শিবার গৌরী যাইব, তারপর আস্তে আস্তে কালী যাইব, দুর্গা আছে, দুর্গাও আছে, সব আছে ভাই, একদম নেক্সট লেভেল আজকে ব্লগটা।
শিবার করি, হ্যাঁ দুর্গা আছে।
তো চড়কটা ওর এখানে মাঠও আমি আছি যেখানে সাজানি ওর, তো এখানে আইছি, তো এখান থেকে তারা যাইবো এন্ড গিয়ে তোমরা এখানে দেখাইবো, ঠিক আছে? তো গাইস ফাইনালি দোল লাগা করছে, এখান শিব গৌরী বাইরে পড়বো মাঠর লাগিয়া। ফাইনালি এখন শিব গৌরী মানে যাইরা গিয়া এন্ড এখন নাচতে নাচতে যাইবা, বাট তোমরা বাইরে গিয়ে সব দেখতে পারবে।
বম বম ভোলেনাথ বম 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 ভোলেনাথ। জয় শিব শঙ্কর টিলা ভাইঙ্গা সমান করো, জয় শিব শঙ্কর টিলা ভাইঙ্গা সমান করো, জয় শিব শঙ্কর টিলা ভাইঙ্গা সমান করো, জয় শিব শঙ্কর টিলা ভাইঙ্গা সমান করো। হাতের তালুর মধ্যে রেখে তোর জনিতে ঠোঁটটা রেখে,
ঘোর কলিযুগ, ঘোর কলিযুগ। এই দেখো একজন শিবে ত্রিশূল দিয়া নাচরা আর একজন বম করতাল বাজাইরা। মানে দৃশ্যটা খুব দেখার মতো, খুব কম মিলে এরকম দেখা। আগে তাইন বাজাইছুন, এখন তাইন ত্রিশূল লইছুন, আর ওই যে একজন তাইন বাজাইরা এখন। ঘোর কলিযুগ। ওহ আস্তে আমরা আইসলাম চড়ক মেলা দেখাত, আর বৃষ্টি তো একদম মেলাটা জমাই লিছে একদম, মানে মজা লাগে।
সেই লেভেলের জমছে মেলাটা, মানুষও বেজান
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো। আর এক গৌরী একজন আসুন, খুব সুন্দর।
একদম সেই লেভেলের সুন্দর, মানে ফিদা হয়ে গেছে।
সৌরভ, সৌরভরে মনে ভালো লাগছে, একটু আগে দেখি সৌরভের সাইডে খালি আগে যাই। আর এই দেখো ভাই, কি অলৌকিক দৃশ্য আমাদের চোখে পড়েছে এখন। এই দেখুন ভাই, চলছে কি ভাই, মানে ঘোর কলিযুগ। আর চল क्या रहा है।
তো গাইজ আমি আবার আয়া পড়ছি যেখানে কালী সাজানো। তো আমি কিন্তু দাদু এন্ড মানে মহাদেব এবং গৌরীরে তো দিয়ে আইছি, দেখতে পারছো যে মাঠে দিয়ে আইছি। তো আইছি আবার যেখানে খালি সাজানো। তো এখানে খালি সাজানো দেখলাম যে পাঁচজন ওর, প্রথমে যাইব দুইজন, তারপর যাইব তিনজন, টোটাল মানে টোটাল পাঁচজন আসুন। তো তুমি কিতা কালী? শ্মশান কালী। তুমি দুইজন শ্যামা কালী। আর তুমি কিতা কালী? নীল কালী। মানে নাম কিতা? আর ও কালীর নাম কিতা? ও ভাই, ও কালী তো একদম ডেঞ্জারাস ভাই, দূরের দিকে দেখেই ডর লাগে। তো সামনে গেলে মানুষের একদম রুখ আর কাঁপি যাইব।
ডান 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 ডান। হে হরে রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে
काली का माला भी खुल रहा है।
হরি বল। বম বলে ঠিক আছে। ও ও বাম্পার বাম্পার বাম্পার। ও টাইম রাউন্ড জমছে জমছে। এটা বার क्या করতে বাপের কথা প্রথম দেখে আমি इनका लग खेल रहा है सुहेल। ওই দেখ ওই দেখ
हाँ, वो चाइना बाहर है।
ওই দেখা দেখ।